বুঝতে
সাধুদের যে একটা শ্মশানে দেখার যে ঐতিহ্যটা ছিল, সেই ঐতিহ্যটা তো আর এখন নাই।
হ্যাঁ, আমরা কি দেখেছি আগে, কত ভালো লাগছে সত্যি কথা।
সেই শ্মশানের ঐতিহ্য নাই, সেই বন জঙ্গল, তারপরে সাধুদের যে লাইন ধরে ঝুপড়ি ঘর, সেই সব নেই।
কেন হারিয়ে যাচ্ছে, কেন মনে হচ্ছে আপনার?
সেটা কি করে বলবো, সব কি বলবো এই কথাটা এখানে মানুষ।
বাবা, আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে।
এখন এইসব পাকা ঘর, সেই সব ঘর ভেঙে দিয়ে এখন সাধুদের পাকা ঘর দিয়েছে, পাকা ঘরে সব বসে আছে।
তাহলে কি উন্নয়নের জন্য কি সাধুরা
উন্নয়নের জন্যই করছে, কিন্তু
এত লোক আছে, এত টাকা খরচা করে নিজের বাড়ি টাকা ধূপকাঠি জোটে না 2 টাকার।
এত এইরকম উন্নয়ন তো শ্মশান হয় না। শ্মশান শ্মশানই থাকবে। শ্মশানে কোঠা বাড়ি কিসের? সাধুদের কোঠা কিসের? সাধুরা তপস্যা কোথায় করে? সাধনা কোথায় করে? হ্যাঁ, করবে খোলা আকাশের নিচে গাছের তলে বসে। তাদের ওই তালপাতার কুঠি, ওই মড়ার কাঁথা বালিশ, এইসব নিয়ে, মাদুর টাদুর নিয়ে তাদের, হ্যাঁ, সব সাধনা এই সমস্ত করবে।
সব সাধনা যেটা বলি আমরা, সব সাধনা,
সেসব সাধনা কোথায়? এই কুঠিতে বসে সব সাধনা করবে সাধুরা?
ঠিক আছে।
কি শ্মশান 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 ফাঁকা ধুধু করবে সবাই, যাত্রীরা ভক্তজনরা আসবে, ওই মাথায় দাঁড়াবে, দেখবে যে শ্মশান কাকে বলে। এই সারা ভারতবর্ষে কই দেখে আসবে? কোথাও আছে পাকা ঘর শ্মশানবাসীদের? কোনো শ্মশানে পাকা ঘর আছে কি? কিন্তু এই তারাপীঠে বামদেবের বামাচারী মহাশ্মশানে এখন সে দিনটা, সেই এটা নেই, সেই ঐতিহ্যটাই হারিয়ে গেল।
ছোট হয়ে গেছে।
হ্যাঁ, চারদিকে বড় বড় পুরনো গাছগুলিকে সব কেটে ছিঁড়ে ফেলে দিয়ে এইসব সাধুদের
কারা করে ওটা?
কারা করছে?
জনসাধারণ কি বলবো,
মানে তারাপীঠ উন্নয়ন কমিটি করছে বা?
হ্যাঁ, উন্নয়ন কমিটি করছে।
আচ্ছা।
না, বলছে আগে তো জঙ্গল টঙ্গল ছিল, আগে নানা রকম মানে ঝোপ টোপ ছিল, এখন সেরকম অনেক উন্নত হয়ে গেছে।
সেই সৌন্দর্যটা
আগে সেরকম
ঘর বাড়ি হয়ে গেছে শ্মশানে,
হারিয়ে যাচ্ছে।
এতটা আগের মতন সেই জিনিসটা নেই, এখন অনেক উন্নত হয়ে গেছে, সমাজ উন্নত হয়ে গেছে, শ্মশানও উন্নত হয়ে গেছে অনেক।
তাই না? ঘর বাড়ি হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের চোখে যেটা ভালো লাগে।
আপনি একটু বলুন।
বলছি তো ঘর বাড়ি হয়ে গেছিল, আগে তো ভালো ছিল, জঙ্গল, গভীর জঙ্গল, তপস্যার জায়গা ছিল।
না, আমার কথা হচ্ছে আগে যেরকম শ্মশান শ্মশান মনে হতো, এখন ঠিক মনে হয় না। মানে সবই একটু সাজগোজ যেমন মনে হয় একটু আর্টিফিশিয়াল হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এর মধ্যে শ্মশান যেরকম থাকে নিরিবিলি থাকে, সেটা হলেই মনে হয় ভালো হতো না। সাধনার স্থল তো বামাক্ষ্যাপা ছিল, সেটাই বলছি আর কি।
হ্যাঁ, সাধনা হতো, জঙ্গল, গভীর জঙ্গল,
সেটা এখন আর নেই। খুব মনটা যেন মনে হয় সেই কোথায় সব হারিয়ে গেছে সব স্মৃতিগুলো।
এখন ওপেন হয়ে গেছে,
অনেক বছর থেকে তো আসছি, এটাই বলতে চাই, আর কিছু নয়।
সেটা ওপেন হয়ে গেছে। এটা শ্মশানই বলে মনে হচ্ছে না, এটা
আপনি একটু বলুন।
হ্যাঁ, একটাই কথা যে আমি অনেক ছোট থেকেই আসছি তারাপীঠে।
সেই কলকাতার বস্তি বাড়ি।
আগেও যেরকম দেখেছি যে ভেতর দিয়ে যাচ্ছি যখন দুধারে সাধু সন্ন্যাসী সব বসে আছে, সেই পিকচারটা এখন আর নেই। এখন ইট কাঠ পাথরের শ্মশান হয়ে যাচ্ছে আর কি, দিনকে দিন গাছ কমে যাচ্ছে। সেই শ্মশানের যে আভিজাত্যটা, সেই আভিজাত্যটা হারিয়ে গেছে। এখন নর্মাল যেরকম শ্মশান হয় সাধারণত আমাদের শহরে গেলে ইলেকট্রিক চুল্লি, আর এখানে নয় কাঠের শ্মশান, এই আর আদার্স আর কিছু নেই।
এই বলবে,
আর মাস্টারমশাই হয়তো কিছু বলতে পারেন।
মাস্টার একটুখানি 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 সবাই রিকোয়েস্ট করছেন।
উন্নতি হয়েছে, হয়তো উন্নয়ন হচ্ছে, কিন্তু তারাপীঠ বলতে যেটা বোঝায় সেই জায়গাটা শ্মশান, সেই রাত্রে আগে আসতাম, সেই চারিদিকে অন্ধকার, আলো অন্ধকারের খেলা ছিল একটা, সেখানে তন্ত্র সাধন হতো, আলো অন্ধকার সব মিলে মিশে একাকার হয়ে যেত। এখন সেসব কিচ্ছু নেই। মানে এখন শুধু মনে হয় যেমন আমরা কলকাতার বুকে থাকি, ঠিক সেরকম।
তো এটা কি উন্নয়নেরই ফল বলছেন?
উন্নয়নের ফল ঠিক কি বলবো, হয়তো উন্নয়নের ফল, আবার হয়তো বলা যায় যে সমাজ পরিবর্তন হচ্ছে, তার সঙ্গে সব কিছুই পরিবর্তন হচ্ছে। কোনটা ঠিক সেটা তো আমরা বিচার করতে পারবো না, পরবর্তী প্রজন্ম।
মানে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন
100 বার পরিবর্তন হয়েছে, সুন্দর পরিবর্তন হয়েছে।
এই তো পরিবর্তন করেছে, ভালো কুটিয়া ভেঙে এটা করে দিয়েছে, কিন্তু ওই পুরনো ঐতিহ্যটা একটু ইয়ে হয়ে গেছে, তার উপরে
ও সেই সৌন্দর্য কোথায় গেল আবার? কোথায় গেল আমার?
না?
মানব দিন
সাধুরা যেভাবে মানে সাধনা করতো, সে সাধনার জায়গাগুলো তো নাই আর।
একটা ভূত থাকে না, ওরা চিতা পড়ে থাকে সারা অঘরের বাচ্চা নাগা।
আছে, সব জায়গায় নিজের মতন আছে।
সেই সৌন্দর্য কোথায় গেল? রাতে মাতালে অত্যাচার।
ঠিক আছে। মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তারাপীঠ মহাশ্মশানের মধ্যে। আর তারাপীঠ মহাশ্মশান মানেই বামদেবের একটা অনবদ্য জায়গা বা সৃষ্টিস্থল বলতে পারি। সেই তারাপীঠ মহাশ্মশানের মধ্যে বহু মানুষ তারা সকাল থেকে রাত পর্যন্ত আসেন, তারা দেখেন এখানে দর্শনীয় বস্তু এবং বামদেবের যে সমাধিস্থল এবং তারা মায়ের যে পদযুগল তারা দর্শন করেন। তারা এখানে দেখেন এই শ্মশানের ভূমিতে শ্মশানের শান্তি বিরাজ করে। তারাপীঠ মহাশ্মশান থেকে ক্যামেরায় ত্রিদীপের সঙ্গে সুখেন্দু করার রিপোর্ট।